হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আজ আপনাদেরকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি একেবারে মেলার দোকানের মতন কটকটি, এটা চিনির কটকটি বলে বা Murali বা ছোট গজাও কিন্তু বলে। বন্ধুরা, এটা বানানো কিন্তু খুবই সহজ আর বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও কিন্তু খাওয়া যায়। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক দারুণ কটকটি রেসিপিটা। তো কটকটিগুলো বানানোর জন্য আমি এখানে এই বাটিটার মাপ করে 1.5 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়েই কিন্তু এই চিনির কটকটিটা বানাতে, তাহলে কিন্তু এই Murali বা কটকটিগুলো খেতে বেশ ভালো লাগবে। আটা দিয়ে কিন্তু অতটা ভালো লাগবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা কিন্তু ঘি বা মেল্টেড বাটারও কিন্তু দিয়ে দিতে পারেন। তেলটা দিয়ে খুব ভালো করে এইভাবে ময়াম দিয়ে নেব। ময়ামটা কিন্তু খুব ভালোভাবেই দেওয়া হয়ে গেছিলো। দেখুন, এরকমভাবে মুঠো মারলেই মুঠো মেরে থাকছে, তার মানে ময়ামটা বেশ ভালোভাবেই দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো কিন্তু বানিয়ে নেব। ডোটা কিন্তু একেবারে পাতলা হবে না বা খুব বেশি শক্তও কিন্তু হবে না। এইভাবে অল্প করে জল দিয়ে একটা ডো কিন্তু বানিয়ে নেব। তো দেখুন, একটা ডো কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো এই সময় আমি একটু ঢাকা দিয়ে কিন্তু রেখে দেবো কিছুক্ষণের জন্য। 10 মিনিট পর ফিরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছিলো, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আর একটু সময় ধরে একটু মেখে নিচ্ছি, 2 থেকে 3 মিনিটের মতন টাইম নিয়ে মেখে নিচ্ছি। এবার একটা চাটু নিয়ে নিয়েছি, নিয়ে এর উপরেও একটু মেখে নেব। নিয়ে কয়েকটা অংশে ভাগ করে নেব আর তার মধ্যে থেকে একটা অংশ নিয়ে নিয়েছি। নিয়ে একটু ময়দা হালকা করে ছড়িয়ে দিচ্ছি, না দিলেও হয়, একটু ময়দা হালকা করে ছড়িয়ে দিয়ে বেলে নেব। তবে একেবারে পাতলা করে কিন্তু বেলবার প্রয়োজন নেই, একটু মোটা করেই কিন্তু বেলতে হবে। আপনারা এগুলো একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, একেবারে মেলার দোকানের চেয়েও কিন্তু বেশি ভালো হবে। তো একটু লম্বা করেই কিন্তু বেলে নিয়েছি আর একটু মোটা করেই বেলতে হবে। এবার একটা ছুরি নিয়েছি, চার সাইডটা এরকমভাবে কেটে কিন্তু একটু বাদ দিয়ে দেবো, দিয়ে সমান করে নেব। এইভাবে চতুর্দিক থেকে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তবে এই বাদ দেওয়া অংশগুলো কিন্তু বাদ দেবো না, ওগুলো থেকে আবারও কিন্তু কটকটিটা বানিয়ে নেব। আর আমি কিন্তু এরকম মোটা করেই বেলেছিলাম, দেখুন এইরকম মোটাই কিন্তু হবে। এখন ছুরিটা নিয়ে এরকম ছোট ছোট অংশ করে কেটে নেব, এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সবগুলোকেই কিন্তু এরকমভাবে বানিয়ে নেব। দেখুন এরকম ছোট ছোট পিস করে কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে। তেলে যাওয়ার পর এগুলো কিন্তু একটু ফুলেও যাবে।
দেখুন সব টুকরোগুলোই কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি এরকম চওড়া করেই কেটেছি। এখন কিন্তু সবগুলোকে থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু তুলে নেব, নাহলে কিন্তু জড়িয়ে যাবে। জড়িয়ে গেলেও অসুবিধা নেই, তেলে ভাজবার সময় কিন্তু খুলে যাবে এগুলো। তো সবগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাব। তো বন্ধুরা, ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করে দিয়েছি। আর এই চিনির কটকটিগুলোকে বন্ধুরা এরকম লোতে রেখেই কিন্তু ভাজতে হবে, তা নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতর থেকে ভালোভাবে তৈরি হবে না, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন যতটা কড়াতে ধরছে আমি ততটা কিন্তু দিয়ে দিচ্ছি, একসঙ্গে খুব বেশি করে কিন্তু দেওয়ার দরকার নেই। আর প্রত্যেকটা ব্যাচে ভাজতে কিন্তু 10 থেকে 12 মিনিটের মতন সময় পড়বে, একটু ভাজতে একটু সময় লাগবে। একটু টাইম নিয়ে ভাজলে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, তা নাহলে কিন্তু চিনির রসে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। এইভাবে দেখুন লো ফ্লেমে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, আর 2-3 মিনিট অন্তর অন্তর কিন্তু এভাবে উল্টে পাল্টে দিতে হবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখুন লাল হয়ে গেছিলো, আমি আরেকটু লাল করে নিচ্ছি। এখন কটকটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে কিন্তু ভাজবার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু তুলে নেওয়ার পর কিন্তু মানে ভেজে তুলে নেওয়ার পর কালারটা আরও ভালো চলে আসবে। তো একটা ঝাঁঝরি নিয়ে তেলটা ঝারিয়ে আমি তুলে নিচ্ছি। তো বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি দুটো ব্যাচে করে কিন্তু ভেজে নিচ্ছি। আর এগুলো যে জড়িয়ে রয়েছে এতে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই, তেলে যাওয়ার পর কিন্তু খুলে যাবে। এভাবে উল্টে পাল্টে 10 থেকে 12 মিনিট করে সময় লাগবে, নিয়ে কিন্তু এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কিছুটা সময় পর লাল হয়ে গেছিলো, তো আমি আরেকটু উল্টে পাল্টে দিচ্ছি। একটু লাল করেই ভাজতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু ভিতর থেকে তৈরি হবে না। তো ঝাঁঝরিটা নিয়ে তুলে নিচ্ছি, যেগুলো একটু বেশি লাল হয়ে গেছে সেগুলো আগেই তুলে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে সব কটকটিগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম। এখন দেখিয়ে দেবো যে কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে বা কতটা খাস্তা তৈরি হয়েছে। এখন একটাকে ভেঙেও কিন্তু দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে টাইম নিয়ে ভাজলেই কিন্তু এত সুন্দরভাবেই তৈরি হবে। এখন চিনির রসটা বানিয়ে নেব, তাই এক বাটি চিনি আর হাফ বাটি জল দিয়ে দিলাম। বেশি জল দিলে কিন্তু চিনির রসটা ফুটিয়ে ফুটিয়ে আবার জাল করিয়ে ঘন করতে হবে, সেই জন্য জলটা যতই কম দেবেন ততই কিন্তু ভালো। এবার চিনিটাকে গলিয়ে নিচ্ছি। যেহেতু আমি জলটা কম দিয়েছিলাম তাই চিনির রসটা তৈরি হতে কিন্তু আর বেশি সময়ের প্রয়োজন পড়েনি।
এখন চিনিটা ফুটতে ফুটতে ঘন হয়ে গেছিলো, এখন একটু চেক করে নিতে হবে, একটু যেন চটচটে বা একতার সৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু খুব ভালোভাবেই রেডি হয়ে যায় চিনির রসটা। তখনই কিন্তু এই কটকটিগুলোকে দিয়ে দিতে হবে। আর একটা কথা বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন যে কটকটিগুলো যেন একেবারে ঠান্ডা থাকে, তাহলেই কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। কটকটিগুলো যদি গরম থাকে আর সেই অবস্থায় চিনির রসে দেওয়া হয় তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। এখন কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে ক্রমাগত খুন্তিটা নিয়ে এবার নাড়তে চাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু চিনিটা খুব সহজেই এর গায়ে কিন্তু লেগে যাবে। আর আমি এখানে এক বাটি চিনি দিয়ে কিন্তু বানিয়েছি। যদি আপনারা এর গায়ে আরেকটু বেশি চিনি পছন্দ করেন তাহলেও কিন্তু আরেকটু বেশি চিনিও কিন্তু দিতে পারেন। এখন আধ ঘন্টার মধ্যে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, তারপর ঠান্ডা হয়ে গেছিলো। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মুচমুচে এবং কতটা সুন্দর হয়েছে। এখন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে, একেবারে মেলার দোকানের মতনই কিন্তু হয়েছে। আর এগুলো বানিয়ে কিন্তু সন্ধেবেলায় খাওয়া যায়, আর অনেক দিন রেখেও কিন্তু খাওয়া যাবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে থাকে এরকম কটকটি। বাড়িতে বানালে অনেকটা বেশি পরিমাণে কিন্তু খাওয়াও যায়। এখন ভেঙে দেখিয়ে দিলাম যে ভিতর থেকে কতটা সুন্দরভাবেই তৈরি হয়েছে। আশা করছি কটকটি রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।